গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:30, ব্লগটা শুরু করলাম। যাব সুইমিংয়ে। 4-5 দিন <laughs> সুইমিংয়ে আবার গ্যাপ পড়ে গেছিলো, তো যাই হোক আজকে যাচ্ছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আমার পিঠের ব্যথাটা চলে গিয়ে আবার ফিরে আসছে। হ্যাঁ, আগের মতো সেই ভয়ঙ্কর ব্যথাটা নেই, তবে একবার সেরেও যাচ্ছে না, অল্প অল্প ব্যথা রয়েই যাচ্ছে। আমরা চারজন আজকে একই সাথে প্রায় ঢুকেছি, আমি, অয়ন, কৃষ্ণেন্দু আর মিঠুনদা। আর প্রদীপদা বরাবরই পাঞ্চুয়াল, যেদিনই আসে 10 মিনিট আগে আসে, তো কখনো 5 মিনিট দেরিতে আসে না। বাচ্চাদের হয়ে গেছে, ওরা উঠে যাবে, সিঁড়ির দিকে উঠছে। 8:02 বেজে গেছে, ক্যামেরা অফ করে আমিও নামবো।
হ্যাঁ, গুড মর্নিং।
9টা বাজতে 5 বেজে গেছে, সাঁতার কমপ্লিট, পুল পুরো ফাঁকা, পর্দাও পড়ে গেছে, লেডিসরা নামবে বলে এবার। তো চলুন এবার বাড়ির দিকে ফেরা যাক। কৃষ্ণেন্দু এখন রোজই স্কুটিটা নিয়ে সাহস করে আসছে সাঁতারে, এটা খুব ভালো একটা ব্যাপার। এইভাবে সাহস করতে থাকলে খুব তাড়াতাড়িও শিখে যাবে।
চলো বাড়ির দিকে যাওয়া যাক। চলো।
মাল 8 টাকা করে 50, ছটার মাল 8 টাকা করে 50।
আর একটা করে প্লাস্টিক দিতে পারতে গো, ঝুলে নিয়ে যাওয়া মুশকিল।
ফেরার সময় ভালো লেবু দেখে 100 টাকার লেবু কিনে নিয়েছি। যেমনটা আপনারা প্রত্যেক দিনই দেখেন, ছোটো বেবি প্রত্যেক দিন নিয়ম করে লেবুর রস খায়। এছাড়া কখনো কখনো মা খায়, আমি ওসবের মধ্যে নেই, আমার লেবু খেতে একদম ভাল লাগে না। বাড়ি পৌঁছে গেছি, সাইকেলটা চালিয়ে আসার সময় বুঝতে পারলাম পেছনের চাকায় হাওয়া কম। দুদিন আগেই হাওয়া দিলাম, এত তাড়াতাড়ি কমলো কী করে ঠিক বুঝতে পারলাম না। তো যাকগে, মমতার হাতে লেবুটা হ্যান্ড ওভার করে দিয়ে আর একটা বিস্কুট নিতে বলেছিল। এই নিমকি বিস্কুটগুলো চা দিয়ে খেতে খুব ভাল লাগে মমতার, তাই জন্য আসার সময় এটা কিনে নিলাম। এবার বাড়িতে ফিরে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 10:10 বাজে। সাঁতার কেটে সাইকেল চালিয়ে খুব খিদে পেয়ে যায়, তাই ব্রেকফাস্ট টেবিলে আসতে দেরি করলাম না। ব্রেকফাস্টে আজকে রয়েছে পরোটা আর আলুর তরকারি। এবার ছোটো বেবি ঘুমিয়ে পড়েছে, ও এখন 1-1.5 ঘন্টা ঘুমাবে। কালকে রাত্রিবেলা আনা আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করলাম, আমরা এখন খাবো, কারণ ছোটো বেবিকে এই গোটা আইসক্রিম দিলে পরে ওর ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এমনিতেই আমার বড় বোনের গলায় ঠান্ডা লেগে টনসিল ফুলে গেছে, মাম্পস হয়েছে, তো সেই কারণে ছোটো বেবিকে আমরা একটুখানি বাঁচিয়ে রাখবো, যেটা ফ্রিজে রেখে দেবো, ও ঘুম থেকে উঠলে খাবে, পুরোটা ওকে দেয়া যাবে না। সাঁতার কেটে যতটুকু সুগার কমিয়েছিলাম এই আইসক্রিম খেয়ে ততটুকু আবার বেড়ে গেছে, তাতে কোনো সন্দেহ নেই। তাই ভাবলাম আর একটুখানি ফাইবার ইনটেক করে নিই, সুগার কমসে কম একটু হলেও তো ব্যালেন্স হবে। তাই মা আর মমতা দুজন মিলে এই শাঁকালুগুলো কেটে দিয়েছে, এটাই এখন বসে বসে খাচ্ছি।
বলো কোথায় যাচ্ছ? ভৌ ভৌ খাওয়াতে? টাকা আছে? টাকা নিয়েছো? কত টাকা নিয়েছো দেখাও। বা 15 টাকা নিয়েছো। চলো ভৌ ভৌ খাইয়ে আসি আমরা। খুলতে হবে? তুমি হাত দিও না, হ্যাঁ আমি খুলছি।
আস্তে, গাড়ি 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 দেখে। এটা কি নতুন করে দিয়েছে নাকি কালার? অন্য কোম্পানি।
নিউ কোম্পানি।
হ্যাঁ এই দেখ,
3 টাকা পারলে যে 5 টাকা করে দিয়ে।
তাই দিয়ে দাও, এটা হাম্বাকে দিয়ে দাও, খেয়ে নিক। এটাকে ছেড়ো দাও, আমি ছিঁড়ে দিই, দাও ছিঁড়ে দিই, তুমি হাম্বাকে দেবে, হাম্বা খাবে। বউ বউয়ের জন্য আছে তো, এই তো আরো রয়েছে আমার পকেটে দেখো। হ্যাঁ এটা হাম্বাকে দিয়ে দাও, এটা হাম্বাকে দিয়ে দাও। কেন দেবে না? বউ বউয়ের জন্য তো আছে এটা, এটা হাম্বা খাক। হ্যাঁ বউ বউয়ের জন্য আমার পকেটে রয়েছে। চলো চলো, এই আর নেই, যা চলো আমরা চলে যাই। আসো, নেমে আসো। হ্যাঁ তোমার ভয় লেগেছে হাম্বা দেখে? আয় বউ বউ আয়, এখানটা দাও, এই ধারের দিকে দাও, ধারের দিকে, হ্যাঁ ধারের দিকে দাও, দাও দিয়ে দাও। বউ বউ আসে খাবে। চলো ওর কাছে গিয়ে দিয়েছি, ও শুয়ে পড়েছে। চলো, হ্যাঁ চলো, দিয়ে দাও, দিয়ে দাও ওর সামনে। হ্যাঁ বাহ বাহ, খাও বউ বউ খাও, ভাই দিয়েছে খাও। খুব সুন্দর হয়েছে, খাও, সাজিয়ে দিয়েছে ভাই তোমায়। চলে আসো এবার, ও খেয়ে নেবে, তোমায় দেখলে লজ্জা পাচ্ছে, খাচ্ছে না। তুমি ধারের দিকে দাঁড়াও, হ্যাঁ এই ধারের দিকে দাঁড়াও, ও খাবে। তুমি এই ধারের দিকে আসো, এই ধারের দিকে, রাস্তার ধারের দিকে আসো। হ্যাঁ কিরে খা, বলো ওকে খেতে বলো, খাবে। তুমি তো বকে দিচ্ছ ওকে, ওই জন্য খাচ্ছে না। মাথায় ফিট হয়ে গেছে, পরের বছর থেকে তুইও এবার সাঁতারে যাবি।
সাঁতার কাটা আমি
ওরকম ভাবে সাঁতার কাটে না কেউ, টুপিটাকে ধরে টানাটানি করে নাকি সাঁতার কাটছে। দাও আমার হাতে দাও, টুপিটা তুলে দাও।
পরে না গো।
Thank you, tata.
সকালের পরে একদম জাম্প করে চলে আসলাম রাত্রি 10টায়। ডিনারে আজকে রয়েছে আলু পোস্ত আর এখানে মমতা বানিয়েছে কিছু পেঁয়াজি, এই দিয়ে হবে আজকে আমাদের ডিনার।
তোমার দেশের নাম কি গো?
বলো তোমাদের,
হ্যাঁ তোমার দেশের নাম কি বলো? বউ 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 পরে শুনবো, আগে বলো তোমার দেশের নাম কি? কি গো বলো, তোমার দেশের নাম কি? কি নাম তোমার দেশের? বলো দেশের নাম কি?
বলে দাও, বলে দাও, কি সুন্দর লাগছে।
বলো বলো বলো, কি ভাউত না কি একটা যেন নাম তোমার দেশের, কি নাম? হ্যাঁ বলো।
মামা বাবা উঠ।
ভারত, আচ্ছা আচ্ছা,
মামা মামা বাবা বাট বাউট।
আরেকবার বলো, ভারত।
মামা বাবা ভারত।
বাবা বাবা বাট মামা।
ভারত
But
Bharat বলে দাও,
do do
দাও দাও দেখি, আঙুলটা উঁচু দিয়ে দিই, আঙুলে খুব উফ কি হয়ে গেছে, বাঁচা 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 বাঁচা, এখানেও বাঁচা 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 বাঁচা, কি বাঁচা আমার ভাইয়ের বাঁচা।
da da
Bharat বলে দাও, তাহলে ব্যথা সেরে যাবে, বলে দাও, বলো আমাদের দেশ ভারতবর্ষ। বলতে পারে না কিছু না, দিদিন দিদিন নাচে। ওরা কে ওরম করে কারা নাচে? হ্যাঁ,
আদিবাসীরা
জিঙ্গালা লাহু, এই জিঙ্গালা লাহু কর দেখি, কর, হ্যাঁ জিঙ্গালা লাহু, এই জিঙ্গালা লাহু, এই জিঙ্গালা লাহু, বাবা বাবা কর, এই জিঙ্গালা লাহু, এই জিঙ্গালা লাহু,
ba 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 ba.
খাট থেকেই পড়ে যাবে জিঙ্গালালা করতে গিয়ে।
এইদিকে।
তো দেখলেন বন্ধুরা, আমার ছেলে আর মা দুজন মিলে কিন্তু দারুণ মস্তি করছে। আমি ওই জায়গার ভিডিওটাকে আনএডিটেড রাখলাম। কখনো কখনো না র জিনিসটা বেশি অথেন্টিক লাগে, তো সেই কারণে ওই জায়গাটাকে আমি আনএডিটেড রেখেছি। যেরকম ওরা করেছে আমি একদম সেরকম এক্স্যাক্ট তুলে দিয়ে দিয়েছি। তো আমার ছেলে আগে আমার মাকে ঠাম্মি বলতো না, দিদুন বলতো। যেহেতু আমার ভাগ্নিরা এসে আমার মাকে দিদুন বলে, ওদের শোনাশুনি ও দিদুন বলতে আরম্ভ করে দিয়েছিল। তো আমরা অনেক শিখিয়ে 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 বর্তমানে ও ঠাম্মি বলে। তবে সম্পূর্ণটাই ওর মুডের ওপর। দেখছেন তো, ও বলতে সবই পারে, কিন্তু আপনাকে তেলিয়ে তেলিয়ে তেল শেষ হয়ে যাবে, তবে হয়তো গিয়ে ওর মুড হবে। একবার হয়তো বলবে ভারত, একবার হয়তো বলবে ঠাম্মি, সেরকম আর কি। পুরো ব্যাপারটাই ওর মুডের ওপর ডিপেন্ড করছে, আমাদের বলাতে কিছু হবে না। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম, মনে হয় আপনাদের ভাল লেগেছে। তো দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আপনারাও চলে আসবেন ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।